নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দমদম মেট্রো স্টেশনে, আর এখান থেকে মেট্রো ধরে আমি যে স্থানের জন্য রওনা দেব সেটি হলো adyapith. তো আজকে আমরা আদ্যা মাকে, আদ্যা শক্তি মাকে দর্শনের জন্য বেরিয়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, হ্যাঁ, আমি কিভাবে যাচ্ছি, কিভাবে পৌঁছচ্ছি, হ্যাঁ, সেখানকার সমস্ত ডিটেলস তোমাদের জন্য এই ভিডিওতে থাকবে। বন্ধুরা আমরা এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে আমরা নামলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে কোন গেট দিয়ে বেরোচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা গেট নাম্বার বি দিয়ে আমরা কিন্তু বাইরে প্রবেশ করলাম, বাইরে বেরিয়ে এলাম। হ্যাঁ, তো এখান থেকে পায়ে হেঁটেও যাওয়া যায় এবং অটো বা টোটোতেও যাওয়া যায়। তো চলো বন্ধুরা, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ঠিক ডান দিকে বেরিয়ে এলেই তোমরা অটো বা টোটো দুটোই পেয়ে যাবে। তো আমরা এখন অটোতে উঠেছি, টোটোতে উঠেছি, টোটোতে করে যাচ্ছি। আর স্টেশন থেকে বেরিয়ে একদম স্টেশনের গায়ে ওখান থেকেও তোমরা অটো বা টোটো পাবে, কিন্তু সেখান থেকে ভাড়াটা একটু বেশি লাগবে। তো তোমরা এই adyapith যাওয়ার যে স্ট্যান্ড রয়েছে, অটো বা টোটো স্ট্যান্ড, সেখান থেকে তোমরা টোটো ধরে নিতে পারো। বন্ধুরা অবশেষে আমরা পৌঁছে গেছি adyapith মায়ের মন্দিরে। তো এই মায়ের মন্দির আমরা ভেতরে যাব, তো তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে ডালা দেখো, বাইরে ডালার প্রচুর স্টল এখানে রয়েছে, দোকান রয়েছে, বাঁদিকে ডান দিকে, ঠিক আছে। তো প্রচুর স্টল রয়েছে। তো এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা যে মূল্যে ডালা নিতে চাও তোমরা এখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ডালা নিয়ে নিয়েছি, এই যে ডালা নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার গিয়ে লাইনে দাঁড়াই পুজোর। দেখতে পাচ্ছ পুজোর লাইন পড়েছে, আর ভোগের লাইনটা আর একটু ভেতরে গিয়ে ভোগের লাইনটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা পুজোর লাইনে দাঁড়াবো, মায়ের কাছে আগে পুজো দেব, তারপর আমরা ভোগের জন্য টিকিট সংগ্রহ করব। মায়ের মন্দিরের গেট যেটা, সেটা সকাল 10:30টার সময় খোলে পুজো দেওয়ার জন্য, আর সন্ধ্যার সময় 6:30টার সময় খোলে।
লাইনে এখন দাঁড়িয়ে রয়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরে কিন্তু মায়ের দর্শন আমরা পেয়ে যাব।
এই যে দেখছো লাইন, কত বড় লাইন, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর, অনেক দূর দূরান্ত থেকে এসেছে সমস্ত ভক্তরা মায়ের কাছে পুজো দিতে। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা ভোগের লাইনে, ভোগের টিকিট সংগ্রহের লাইনে যাব। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই যে এখানে পুজো দেওয়ার পরে কিভাবে তোমরা ভোগের টিকিটটা সংগ্রহ করবে। এই যে মায়ের মন্দির, এখানেই পুজোটা আমরা দিলাম।
বন্ধুরা, তোমরা দেখলে পুজো দিলাম। তো যেখানে মায়ের মন্দিরে পুজোটা দিলাম সেখানে মায়ের কোনো রকম কোনো ছবি বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল, তাই মায়ের কোনো ছবি তোলা বা কোনো ভিডিও কিন্তু আমি করতে পারিনি। আমি পুজো দিয়ে মাকে শুধু দর্শনটাই করেছি।
বন্ধুরা, এখন আমরা আছি ভোগের প্রসাদের যে কুপন সংগ্রহ সেখানে। তো এই কুপন দেওয়া হয় সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। হ্যাঁ, আর প্রসাদ পাইবার সময় যেটা, সেটা বেলা 11:45 থেকে দুপুর 1টা পর্যন্ত, ঠিক আছে। আর মানে মাথা পিছু এখানে 60 টাকা করে ভোগের আর কি মূল্য নির্ধারণ করা আছে। তো তোমরা এলে এই ঘর থেকে তোমরা কিন্তু কুপন সংগ্রহ করে নিতে পারো ভোগের জন্য। তোমরা যতটা সকালে পারবে তাড়াতাড়ি এসে কুপনটা সংগ্রহ করার চেষ্টা করবে। আর যদি এখানে দেখতে পাচ্ছ যে এখানে লেখাই রয়েছে যে প্রসাদ যদি অতিরিক্ত থাকে তাহলে কিন্তু দুপুর 1টার পরেও কিন্তু তোমরা প্রসাদ পেয়ে যেতে পারো।
এখন আমরা প্রসাদ কক্ষের দিকেই যাচ্ছি। তো কুপন যেখান থেকে আমরা সংগ্রহ করেছিলাম সেখানে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে, দেখবে সোজা গিয়েই কিন্তু প্রসাদ কক্ষ।
আমরা কুপন সংগ্রহ করে নিয়েছি। তো এখন আমরা চলে এসেছি ভোগ গ্রহণ করব, প্রসাদ গ্রহণ করব। তাই তো তার আগেই এখানে কিন্তু ঘর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা রুম আছে, সেখানে তোমরা তোমাদের জুতো রেখে তারপরে তোমরা কিন্তু ভোগ কক্ষে তোমরা মানে প্রসাদ কক্ষে তোমরা প্রবেশ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমরা ভোগের প্রসাদ কক্ষে প্রবেশ করছি। দেখো প্রচুর মানুষের এখানে একসঙ্গে বসে ভোগ খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। দেখো কত বড়। বন্ধুরা দেখছো, হ্যাঁ পাতা জাস্ট দিয়ে দিল। তো আমরা এখন অপেক্ষা করছি ভোগের জন্য।
বন্ধুরা, প্রথমে পেয়েছি আমরা বেগুনি আর পোলাও, তারপরে এলো সাদা ভাত, তার সঙ্গে আলুর একটা সবজি তরকারি।
পোলাও এবং ভাতের পরে তারপরে চলে এসেছে খিচুড়ি, তার সঙ্গে একটা তরকারি, আর তারপরে এসেছিল চাটনি এবং পায়েস, যেটা পরমান্ন বলা হয়। তো
খাওয়া কমপ্লিট। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যখন আসবে মায়ের ভোগ প্রসাদ গ্রহণের জন্য, তোমরা যতটুকু পারবে তোমরা ততটুকুই খেও, মানে নিজের যেটা পারবে না খেতে জোর করে সেটা নিও না, কেননা তোমরা যে প্রসাদটা হয়তো খেতে গিয়ে নষ্ট করবে, মানে না খেতে পারার জন্য, সেই প্রসাদটা কিন্তু আরও দুজন ভক্ত পেয়ে যাবে। তো এই রিকোয়েস্টটাই করবো, প্লিজ তোমরা কেউ প্রসাদ নষ্ট করো না।
দেখো মন্দিরটা কি সুন্দর। আমরা একটু ভোগ প্রসাদ গ্রহণ করার পরে একটু ঘুরে দেখছি চারিদিকটা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আদ্যাপীঠে বিশাল এক মহোৎসব অনুষ্ঠিত হবে, যেটা 20 জানুয়ারি হবে, কিন্তু আগামী 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব কিন্তু পালিত হবে। আর এখানে প্রায় দেখতেই পাচ্ছ 8000 নরনারায়ণের মধ্যে খাদ্যসহ 5000 বস্ত্র ও 3000 কম্বল বিতরণ করা হবে। তো তোমরা চাইলে তোমরা এই যে মহোৎসব হবে সেখানেও তোমরা কিন্তু এসে অংশগ্রহণ করতে পারো বা দেখার জন্য আসতে পারো। বন্ধুরা, এই যে তোমরা কক্ষটা দেখছো, এখানে তোমরা দূর থেকে যারা আসবে তারা এসে তোমরা এখানে বসে চাইলে মানে একটা ধ্যান কক্ষ বলা যেতে পারে, তো এখানে বসে তোমরা কিন্তু ধ্যান আর কি করতে পারো। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে কক্ষের সামনে আমরা দাঁড়িয়ে আছি, ডান দিকে পুরুষদের যাওয়ার জন্য, বাম দিকে মহিলাদের যাওয়ার জন্য। তো এটা হলো ধ্যান কক্ষ। যারা মায়ের ধ্যান করতে চান তো এখানে এসে বসে কিন্তু আপনারা সুষ্ঠুভাবে সেটাও করতে পারবেন।
বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আরও একটা তথ্য দিয়ে রাখি, যদি তোমাদের পরিবারের কারো মৃত্যুবার্ষিকী বা জন্মদিন পালনে তোমরা যদি চাও গরিব দুস্থদের
মানে সেবা দিতে, খাওয়াতে। তো সেক্ষেত্রে এখানে যে আদ্যাপীঠে যে টিকিট ঘরটা যেটা রয়েছে, কুপন ঘর, 3 নাম্বার রুম, তার ঠিক আগে 1 নাম্বার যেটা রুম সেটা হলো অফিস রুম, সেখানে এসে যোগাযোগ করবে। তো তোমরা যে টাকাটার মধ্যে তোমাদের যেটা সামর্থ্য আছে সেটা তোমরা ওনাদেরকে জানাবে, ওনারা তোমাদেরকে সেই মতো কিন্তু গাইড করে দেবেন। আর হ্যাঁ, যেদিনকে অনুষ্ঠান তোমরা মানে ধরো মৃত্যুবার্ষিকী যে ডেটে আছে তার ঠিক 2 থেকে 3 দিন আগে কিন্তু তোমাদেরকে অফিসে যোগাযোগ করে টাকাটা কিন্তু তাদের হাতে তোমাদেরকে তুলে দিয়ে আসতে হবে। বন্ধুরা, এই ছিল adyapith মায়ের মন্দিরের সম্পূর্ণ তথ্য। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।